হ্যাঁ বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের মাঝে নতুন একটি সফটওয়্যার নিয়ে হাজির হয়ে গেলাম। আপনি যদি কোনো প্রকার অ্যাপস ছাড়া যদি আপনার ফোন যদি আপনাকে পড়ে শোনায় তাহলে আপনার দেখে কেমন লাগবে? আসলে খুবই ভালো লাগবে। তো শুধুকাল আমি এই সফটওয়্যারটা ডেডিকেট করছি আমার ওই ভিউয়ার্সের জন্য যারা কিনা সময়ের অভাবে বা বিভিন্ন সমস্যার কারণে আপনি পড়তে পারেন না নিউজ পেপার বা অন্যান্য কিছু। আশা করি আমার এই যে নতুন একটা সেটিংয়ের মাধ্যমে আপনার ফোন আপনাকে পড়ে শোনাবে। আসলে খুবই একটি ভালো মানের সেটিং আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর আগে তার আগে আমি বলে নেই, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিত্যদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো ভিউয়ার্স, চলুন আমরা একটা ইন্ট্রোর পরে দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা একটা ইন্ট্রোর পর সরাসরি আমরা আমাদের ফোনে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এর আগে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার রাইটিংয়ে আপনি পড়তে পারবেন বা শুনতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোন আপনাকে পড়ে শোনাবে। তো এটা বাংলাতে পড়ে শোনাবে বা ইংলিশে হতে পারে। তো যে যে ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করতে চান ওইটাই আপনাদেরকে পড়ে শোনাবে। তো এটা কিভাবে সম্ভব, এটা কি সম্ভব কিনা, তো চলুন আমি আপনাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মধ্যে নিয়ে যাচ্ছি। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। তো আসলে আমরা অ্যান্ড্রয়েড যে ফোনের মডেলগুলো আছে, কারোরটা হতে পারে ফোর ফোর ফোর, তারপরে কারোরটা হতে পারে সিক্স ওয়ান, কারোরটা হতে পারে ফাইভ ওয়ান, কারোরটা হতে পারে সেভেন ওয়ান এইট জিরো। তো আসলে আমি সবগুলো সেটিংগুলোই বলে দিচ্ছি, কেননা আমি একজন টেকনিশিয়ানও। তো তার কারণে আমি আমার চ্যানেলের মধ্যে অনেক ধরনের আমি ফোনের বিভিন্ন কাজের আপডেট দিয়ে থাকি। তো যাক, ওঠা ওদিকে যাব না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে সরাসরি চলে যাব অ্যাক্সেসের মধ্যে। অ্যাক্সেসের মধ্যে চলে যাওয়ার পর আমাদেরকে যে দুটা কাজ করতে হবে, দেখুন সিলেক্ট টু স্পিক, আমরা এটার মধ্যে যাব না, আমরা যাব ভার্চুয়ালে। তো ভার্চুয়ালে যাওয়ার পর আমাদেরকে text to speech এখানে যে রাইটিংটা আছে আমরা এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আমরা এখানে সেটিংয়ের মধ্যে একটা ক্লিক করব। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর যাদের ফোনের মধ্যে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা থাকবে না, আপনাকে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে আমার এখানে অলরেডি বাংলা আছে, কারণ আমার আমি বাংলাটা সিলেক্ট করে রেখেছি। আপনি যদি অন্য কোনো কান্ট্রির হন তো আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করে নেবেন। তো যারা কলকাতার আছেন, ইন্ডিয়া কলকাতার, আপনি এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করতে পারেন। তো আমরা বেঙ্গলি বাংলাদেশ আমার এখানে সিলেক্ট আছে। তারপর যেটা করতে পারেন, নিচে যে আপনি আবার এখানে বেঙ্গলিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন।
ব্যাগে চলে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, সিলেক্ট টু স্পিক, এটার মধ্যে আসার পর আপনাকে এখান থেকে সফটওয়্যারটা অন করে দিতে হবে। তো আমি এখান থেকে সফটওয়্যারটা অন করে দিচ্ছি। তো দেখুন আমার এখানে এটা আমি এখান থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর অলরেডি আমাদের এখানে একটা গোল একটা চিহ্ন চলে আসছে। তো আমরা কি করব, এখান থেকে আমরা এখনকার আমাদের যে কাজটা ছিল সম্পূর্ণ এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে যেটা করতে পারি, আমরা এখান থেকে সম্পূর্ণ ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর তো সফটওয়্যারটা কীরকম কাজ করে তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের যে কোনো একটা গুগল একটা গুগল ক্রোমের মধ্যে চলে গেলাম। গুগল ক্রোমের মধ্যে চলে যাওয়ার পর আমরা যেটা করব, আসলে কতটুকু কাজ করে, তো আমরা এখানে একটু সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে ধরে এতটুকু পর্যন্ত আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্লে করব।
Copy, share, select all, more options. Prothom Alo. আপনি বাঘ আর বিড়ালের পার্থক্য বোঝেন না। হকার ইস্যুতে নারায়ণগঞ্জ সিটি মেয়র সেলিনা হায়াৎ আইভীর ওপর সশস্ত্র হামলার ঘটনায় থানায় করা অভিযোগ, মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছেন সাংসদ শামীম ওসমান। তিনি বলেন, নেতা-কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে ভয় দেখাতে চান? আপনি বাঘ আর বিড়ালের পার্থক্য বোঝেন না। এটা বাঘ, বিড়াল না। আর বাঘের।
আসলে তো আপনারা দেখলেন সফটওয়্যারটা খুবই একটি ভালো সফটওয়্যার বা ভালো একটি সেটিং। আপনি আর কষ্ট করে আপনি কোনো আপনার নিউজ পেপার পড়তে হবে না, আপনাকে আপনার ফোনে আপনাকে পড়ে শোনাবে। তো তাছাড়া এই সফটওয়্যারটা আসলে অনেক বইগুলাই এখনকার ইন্টারনেটের মধ্যে পাওয়া যায়। তো আপনার যদি আপনি আপনার বাচ্চাকে এভাবে আপনি প্লে স্টোর থেকে বইটা ডাউনলোড করার পর যদি আপনার বাচ্চাকে আপনি এভাবে আপনি পড়ে না শুনিয়ে যদি আপনি বারবার এভাবে শোনান, তো আসলে সফটওয়্যারটা খুবই উপকারে আসবে আশা করি আমি সবার। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, যদি আপনাদের থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারপরেও বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে যে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে বাই, টাটা।